এই ফুলগুলি অনেকেরই চেনা, নাম গ্যাডিউলাস। তো কিভাবে বাজারজাত করা হয় সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ যেখানে চাষ করা হয় গ্যাডিউলাস, সেইখান থেকে এর স্টিকগুলোকে কেটে আনা হয়। স্টিকগুলোতে যখন নিচের দিকের এক দুটো ফুল সবেমাত্র ফোটা শুরু হয়েছে, এরকমই অবস্থা, এগুলোকে কেটে এনে বাড়িতে সুন্দরভাবে গুছিয়ে বান্ডেল করে বাজারে নিয়ে যাওয়া হয়। আসলে গাছগুলো তো বিভিন্ন ধরনের স্টিক হয়, কোনোটা খুবই সুন্দর, ফুলের সংখ্যা অনেক, আবার কোনোটা হয়তো স্টিক বেঁকে যায়, আবার কম সংখ্যায় ফুল থাকে। তো সেইগুলোকে ভালোভাবে সাজিয়ে নেওয়া হয়। আর ফুলগুলো যে পাপড়িগুলো মেলা থাকে সেগুলোকে বাইরের দিকে করে ধরে বাঁধা হয়, যাতে এই বান্ডেলটি দেখতে খুবই সুন্দর লাগে। আর এর চাষ তো কিভাবে হয় সেটা অন্য ভিডিওতে ছাড়াই রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো ফুল চাষের যে ইতিহাস তাও ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের চাষ সংক্রান্ত, সে ফুল হোক বাড়ির বাগান হোক, জানবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চাষ কিভাবে হয় সেই ভিডিও ছাড়া আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।